একবার চড়ুই পাখি আর কাক বন্ধুত্ব করলো। কাক প্রতিদিনই চড়ুই পাখির বাড়িতে বেড়াতে আসতো আর বলতো,
কি বন্ধু, কেমন আছো?
চড়ুই পাখি খুব বন্ধুত্বপূর্ণ আচরণ করত, কিন্তু কাক ছিল খুবই লোভী এবং দুষ্টু প্রকৃতির। সে সবসময় চড়ুই পাখিকে খাওয়ার ছুতো খুঁজত। একবার কোনো এক গৃহস্থ উঠানে চাটাই ফেলে ধান আর মরিচ রোদে শুকাতে দিয়েছে। কাক তা দেখে চড়ুইকে বলল,
বন্ধু, তুমি আগে ধান খেয়ে শেষ করতে পারবে না আমি আগে মরিচ খেয়ে শেষ করতে পারবো?
আমি আগে ধান খেয়ে শেষ করতে পারবো।
না না, আমি আগে মরিচ খেয়ে শেষ করতে পারবো।
না, আমি আগে ধান শেষ করতে পারবো।
আর যদি না খেতে পারো তাহলে কি হবে?
তুমি বলো কি হবে?
যদি না খেতে পারি তবে তুমি আমার বুক কুরে খাবে, আর যদি তুমি না খেতে পারো তবে কি হবে?
তুমি আমার বুক করে খাবে।
কি বন্ধু, এখন তুমি তো হেরে গেলে।
এখন আর কি হবে? বন্ধু হয়ে যদি আমার বুক খেতে চাও তবে খাবে, তবে ঠোঁট দুটো ধুয়ে নিও, তুমি নোংরা জিনিস খাও।
আমি ঠোঁট ধুয়ে আসছি, এই চললাম নদীতে।
এই দাঁড়া দাঁড়া, কি করছিস?
চড়ুইয়ের বুক চিরে খাবো, তাই ঠোঁট ধুতে এসেছি।
তোর এই নোংরা ঠোঁট আমার গায়ে ছোঁয়াস নে, সব পানি নোংরা হয়ে যাবে। তুই বরং একটা ঘটি নিয়ে আয়, সেটাতে জল তুলে ইচ্ছে মতো ঠোঁট ধুয়ে নিস।
আচ্ছা, আমি ঘটি নিয়ে আসছি। যাই কুমোরের কাছে, সেখানে গেলে ঘটি পাওয়া যাবে। কুমোর কুমোর, দে তো ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক। ঘটি তো নেই, মাটি আন। যাই মাটি নিয়ে আসি। মাটি মাটি দে তো মাটি, গড়বো ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক।
মাটি নিবি ভালো কথা, খুঁড়বি কি দিয়ে? তোর ঠোঁট তো নোংরা। মোষের কাছ থেকে শিং নিয়ে আয়, সেই শিং দিয়ে মাটি খুঁড়ে নিয়ে যাস।
মোষ মোষ দে তো শিং, খুঁড়বো মাটি, গড়বে ঘটি, তুলবো জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক। দাঁড়া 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 রে ছাড়া, তোকে আমি চড়ুইয়ের বুক খাওয়াচ্ছি। বুঝেছি, এভাবে হবে না। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা বাঁকা করতে হয়। মোষকে মেরে তবেই এর শিং নিতে হবে। দেখি কুকুরের কাছে যাই। কুকুর কুকুর, মারবি মোষ, নেব শিং, খুঁড়বে মাটি, গড়বে ঘটি, তুলব জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক।
আগে দুধ আন, খেয়ে গায়ের জোর করি, তবেই মোষকে মারবো।
যাই গরুর থেকে দুধ নিয়ে আসি। গাই গাই দিবি দুধ, খাবে কুকুর, হবে তাজা, মারবে মোষ, নেব শিং, খুঁড়বে মাটি, গড়বে ঘটি, তুলবে জল, ধোবো ঠোঁট, তবেই খাবো চড়ুইয়ের বুক।
ঘাস আন খাই, তারপর দুধ দেব।
যাই মাঠ থেকে ঘাস নিয়ে আসি। মাঠ মাঠ দে তো ঘাস, খাবে গাই, দেবে দুধ, খাবে কুকুর, হবে তাজা, মারবে মোষ।
ঘাস নিবি তো ভালো কথা, কাটবি কি দিয়ে? যা কাস্তে নিয়ে আয়।
যাই কামারের বাড়ি থেকে কাস্তে নিয়ে আসি। কামার কামার দে তো কাস্তে, কাটবো ঘাস। আগুন নেই, আগুন নিয়ে আয়, কাস্তে করে দেবো। যাই গৃহস্থের বাড়ি থেকে আগুন নিয়ে আসি। গৃহস্থ ভাই দে তো আগুন, গড়বে কাস্তে, কাটবো ঘাস।
কিসে করে নিবি?
এই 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 আমার পাখাটার উপর ঢেলে দাও।
তখন গৃহস্থ আগুন এনে কাকের পাখার উপর ঢেলে দিল, আর কাক সাথে সাথে সেই আগুনে পুড়ে মরে গেল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? কখনো অন্যের ক্ষতি কামনা করতে নেই, এতে নিজেরই ক্ষতি হয়।